এক ভদ্রলোক জম্বের কৃপণ, কিপটে, কোনোদিন একটা গামছা কিনেও পরে না, আন্ডার প্যান্ট তো কপালে জোটেই না বাবা, আন্ডার প্যান্টও পরে না। জম্বের বড় লোক কিন্তু জম্বের কিপটে, কিপটে যারে কয়। উনি কি করতো জানেন? আমার ছোটবেলায় দেখেছি, একটা ওই মশারি কোম্পানি গামছা কিনে পরতো। তা বুড়ো মানুষ আন্ডার প্যান্ট ট্যান্ট পরা নাই, তারপরে যদি মশারি কোম্পানি গামছা পরে, তারপরে কি হয়? আমার বাজে কথা একটু ভালো ঠায় না, আমি ও সব বলি না, আপনারা বুঝিয়ে দেখেন। ওই মশারি কোম্পানি গামছা পরিছে, কর্তা বাজারে গেছে। সত্যি বাবা, ওনার কাছে সব সময় 2, 4, 5 লাখ টাকা থাকতো। একদিন কৃষ্ণনগর থেকে বাসে যাচ্ছে, কন্ট্রাক্টর কয়, অ বুড়ো, বুড়ো টাকা দাও। কয় দাঁড়া, আমি টিফিন করছি, আমি খাইয়ে নিই তারপরে দেব। কয় না, এই বুড়ো মানুষ যারা এইরকম খাতি খাতি স্টপেজ আসলে পালায়ে চলে যায় তারা। কয় এই তোর মালিকের বাস কয়টা রে? কয় 12টা বাস তৎকালীন দিনে। কয় তোর মালিক রে শুদ্ধ, তোরে শুদ্ধ, আমার নাম পুটে ময়রা, আমি এই জায়গায় দাঁড়াইয়ে কিনে দিতে পারি, জানিস? ওই যে গামছার খোট, আন্ডার প্যান্ট ছাড়া গামছার খোট, ওই টান দিয়ে 5 লাখ টাকা বাইর করছে এই জায়গা থেকে, ওই বাসে বসে। এইরম মানুষ দোকানে যাই কি বলে জানেন? আ দোকানদার, কয় কি হইছে? কয় আমার 8 আনা সিঁড়ে দাও। এখন 8 আনা সিঁড়ে দেবে কিসে ভরিয়ে? দোকানদার একটা ঠোঙা ধরিছে, একটা ঠোঙার মধ্যেই সিঁড়ে ভরবে, ঠোঙা পরিষ্কার করতেছে। কয় দোকানদার, ঠোঙা দেখেই অমনি রাগ হয়ে গেছে। কয় দোকানদার, কয় কি হয়েছে? কয় তোমার রামসরের দরকার। কয় কেন কি হয়েছে? কয় বোঝো না কি হয়েছে, আমি পুটে ময়রা, তোমার হাতে কি? কয় হাতে তো ঠোঙ্গা, কাগজের ঠোঙ্গা। ঠোঙ্গা, ওই ঠোঙ্গার নিচে ওই আঠা দিয়ে পিসবট দিয়ে ভুট করে দেয়, ঠোঙার আছে পোঙ্গা। ওর ওজনে সিঁড়ির ওজন কম হয়ে যাবে, কারে কয় কিপটে, কাগজে ওজন করতে দেবে না। রাম কিপটের মশাই। এখন দোকানদার খরিদ্দার লক্ষ্মী বলতে তো আর পারে না, খালি পাল্লায় সিঁড়ে দেশে। কয় 8 আনা সিঁড়ে দাও, খালি পাল্লায় দেশে। কয় নেবা কিসে, আর এর সঙ্গে কি দেব? কয় 4 আনার গুড় দাও। ওরে খাবারে, 4 আনার গুড় 8 আনার সিঁড়ি। তৎকালীন দিনে অনেকগুলোই হতো। কয় অবুড়ো, কাগজে তো ওজন করতে দেবা না, নেবা কিসে করি? কয় সেটা আমি বসবো, ওজন করো। যেই ওজন করিছে, ও বাবা, ওই যে আন্ডার প্যান্ট ছাড়া গামছা, বোঝেন তো, সেলি গামছা, মশারি কোম্পানি, ওটার এমনি নিজের বের পায় না, তারপরে খোট টানিয়ে ধরছে। আবার আমারে আবার পুটে ময়রা পাবেন না আপনারা, আমি টানিয়ে ধরছি বলে।
উনি আবার এই খোট টানিয়ে ধরিয়ে ওই চিড়ে ভরিয়ে একটা গিট দেশে, গিট দিয়ে যেই ছাড়িয়ে দেশে, টোপলা কিন্তু একটা না দুটো টোপলা হয়ে গেছে। আমি কব না, আমার কেমন যেন ঠেকতেছে, নাও কব না থাক। আর বুড়ো হয়ে গেলি আর একটু নাকি বাবা নিচের দিকে একটু না থাক, ও শালা কেমন লাগতেছে। কয় কও কও কও, তোমরা বারণ করিয়ে দেখো তো আমি থুয়ে যাই নাকি। শালা কইয়েই থুয়ে যাব। মশাই বুড়ো হয়ে গেলে নিচের দিক সাপ্লাই বেশি হয় নাকি বাবা? এই কর্তায় তো ওই গামছায় চিড়ে ভরিয়ে যাচ্ছে। এমন সময় ওনার বাড়ি যাওয়ার আগে একটা পুকুর আছে, চিন্তা করে 12টা তো ঘড়ির ভিতরে, তা বাজেই গেছে, তা আগে স্নান করে চিড়ে কয়টা ভরিয়ে তারপরে বাড়ি যাব, তাহলে দুপুরের খাবারটা খাওয়া লাগবে না, কিপটে মানুষ তো, ওটা রাত্রবেলা খাইয়ে ঘুমোয় থাকবে, একটা খাওয়া বাঁচায় দেবে। ওরে কিপটে রে। যাই মশাই এদিক ওদিক তাকাচ্ছে, দেখে কি কোনো জায়গায় লোকজন নাই, মানে ওনার কাছে দ্বিতীয় গামছা তো আর নাই, ওই একটাই পড়া। এখন চিড়ে আর গুড় যদি আগেই ভিজই ফেলে তাহলে তো খাতি পারবে না, এইবার গামছা পরিয়ে জলে নামতে পারবে না। উনি এদিক ওদিক তাকাইয়ে দেখে শালা কেউ নাই, ওই ভোলানাথের মতন হয়ে গেছে, এক টান দিয়ে গামছা খুলে কর্তায় আস্তে আস্তে করে জলে নামিয়ে যাচ্ছে, জলে নামিয়ে যাচ্ছে। ঈশ্বরের কাজ ধর্মে করে। সেই বছর সেই পুকুরে হাইব্রিড মাগুরের চাষ ছিল, কায়দা লাগিছে। হাইব্রিড প্রেমানন্দে হরি হরি বলো। ওরে কপাল রে, যে কয়জন হাত তুলিছে আমার মনে হয় কয়জন আর কপালে ঘটিছিল। মানে ভালো কথার সঙ্গে একটু চাটনি না দিলে টেস্ট হয় না নাকি, একটু চাটনি বড়াইয়ে থেকে যাচ্ছি আর কি। ওরে হাসি রে। এইবার কর্তা তো আস্তে আস্তে জলের দিক যাচ্ছে, ঈশ্বরের কাজ দম্বে করে একটা 5 কেজি ওজনের হাইব্রিড এসে দাঁড়ায় রয়েছে। কেডা যেন বড়শি ফেলবে টোপ দিতে আসতেছে, মানে দুলতে দুলতে যাচ্ছে তো। উনি ভাবছে শালা বড়শি দেবে, টোপ দিচ্ছে। মাগুর মাছ তো দাঁড়ায় রয়েছে, কর্তায় যেই জল ছোবো ছোবো হইছে আর খপাত করে ধরছে, ওই বুড়ো লাভ দিয়ে উঠছে, কয় কি রে শালা, কোনো হাঙরে কামড় টামড় দিল নাকি? কর্তা তো ওইভাবে কামড়া কামড়ি করতেছে, যাক ওই কৌশল করে স্নান করতেছে। আপনারা হাসতেছেন তো, এর মধ্যে ভালো কথা পাবেন। এটা কবি গানের যুক্তি, এর মধ্যেই মুক্তি। আ বাবা, উনি তো কামড় টামড় খাইয়ে স্নান করিছে। আমি বলি আপনাদের কাছে এদিকে আবার ওই বাজারে একটা বাতিল কুকুর ছিল, মানে দুই একটা কুকুর দেখেন না ছাল উঠে যায় মোটে, একেবারে এইরম এইরম করে লেজগুলো। আমার আবার কুত্তো ভাবেন না আর কি, আমি তো দেখাচ্ছি আর কি।
তাই কুত্তো এসে চিড়ে আর গুড় যদি কোনো জায়গায় থাকে দেখবেন প্রচণ্ড সেন্ট হয়। ওই চিড়ে আর গুড়ের গামছা ধরিয়ে টানিয়ে নিয়ে চিড়ে দৌড়চ্ছে আর কি। এখন উনি শালার মাগুর মাছের কামড় খাইয়ে স্নান করি উঠে দেখে চিড়ের গামছা নাই। মাথা ঠিক থাকে, এমনি কিপটে মানুষ, ব্রেন খারাপ হয়ে যাওয়ার কায়দা। অনেক দূরে তাকাইয়ে দেখে একটা কুকুর নিয়ে চলে যাচ্ছে। কয়, দাঁড়া শালার কুত্তো, তুই আমার সিঁড়ির গামছা নিয়ে যাচ্ছিস। এইবার কুকুরের পিছনে দৌড়চ্ছে দৌড়চ্ছে, আর ওই গামছা হারাই গেছে, সিঁড়ি হারাই গেছে তো কিপটে মানুষ, ওনার যে গামছা খুলে থুয়ে ছাতা জলে নামিছে, ও ছাতা মনেই নাই। ঘন্টা বাড়ছে, ডন ডন করি আর কর্তায় দৌড়চ্ছে। বুড়ো মানুষ তো লজ্জা টজ্জা নাই, এ খারাপ কথা না। এমন সময় একটা প্রাইমারি স্কুল শিক্ষক এসে বসেছে, যাইয়ে সেই জায়গায় টান টান করে কর্তায় দাঁড়াইছে। কয় স্যার, কয় কি হয়েছে? কয় দেখছো নাকি আমার কুত্তই গামছা নিয়ে গেছে? তাকাইয়ে দেখে কয় বাবা তোমার কি অবস্থা তুমি দেখিছো, ব্রেন টেন খারাপ হলো নাকি? কয় আমার আবার কি অবস্থা? কয় তাকাইয়ে দেখো। তাকাইয়ে দেখে যে শালা গামছা তো খুলে থুইছি। কি করবে? ওই যে বাচ্চাদের দেখেন না, আগের দিনে সিলেট ছিল পাথর মাঝখানে, চারিদিকে ফ্রেম, কাঠের ফ্রেম ছিল না? ওই যে প্রাইমারি স্কুল, সেই ওই বাচ্চাদের একটা সিলেট নিয়ে কর্তায় সামনে ঠাসে ধরছে। ঠাসে ধরে রে মশাই কুকুরের পিছনে দৌড়চ্ছে, কুকুরের পিছনে দৌড়চ্ছে, আর up down up down up down করতেছে। করতে করতে ওই পাথরের সিলেট তো ফ্রেমটা তো শক্ত করে ধরে রয়েছে, ফ্রেম শক্ত করে ধরে রয়েছে। আর ওই পাথর বাচ্চার হাত থেকে একদিন পড়িয়ে গেছিল, মাঝখানে চির ফাটা ছিল। ওই আপ ডাউন করতে করতে ওই পাথরের ছাতা কখন যেন পড়িয়ে গেছে। ওই কর্তায় ফ্রেম ধরিয়ে রয়েছে, আর ওই জায়গায় ময়না পাখি, না থাক কব না। একজন সামনে আসতেছে, কয় তুমি দেখা হয়? কয় ভাই বহু জীবনে দেখেছি, কিন্তু এরম ফ্রেম লাগানো তো দেখি নাই। জয় রাধে।